দর্শক, গ্রামীণ এই বাজারে দেখতে পেলাম একেবারে সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত শরবতের দোকান। দেখতে পাচ্ছেন বিভিন্ন উপাদানের মিশ্রিত এই শরবতটি খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত। তো একেবারে লাইভ তৈরি করে দেখাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে গ্রামের মানুষগুলো আসলে শরবতগুলো খেয়ে যান। তো ওনার কাছ থেকে আমরা জেনে নিব খাওয়ার পরে, ও চলে যাচ্ছেন, জানতে পারবো না।
ই করে নিচে নিচে আমার বাড়ির কাছে
তো গ্লাসের আকার ভেদে দাম ভিন্ন, দশ টাকা বিশ টাকা গ্লাস বিক্রি করেন। আবার স্পেশাল শরবতও রয়েছে, উনি তৈরি করে থাকেন।
ভাই, আমার দেখায় না, আমার দেখায় না,
আপনারা দেখাবো না?
না না, আমার ইয়ে রাখে আমি জানি।
আচ্ছা, আপনাদের দেখাইনি।